জিয়া রহমানের দল, সেই রাষ্ট্রপতি জিয়া রহমানের নির্যাতিত করা সংগঠন, বাংলাদেশের তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, আগামী দিনের রাষ্ট্রনায়ক, এদেশের মানুষের আগামী দিনের ভবিষ্যৎ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি এই জুলাই বিপ্লবের জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড বলে খ্যাত জনাব তারেক রহমানের দলের বিরুদ্ধে আজকে বিভিন্ন ভাবে হয়েছে, বিএনপিকে ধমকে সুরে কথা বলা হয়েছে। আজকে এই ছাত্র দলের সমাবেশ থেকে, মিছিল করে সমাবেশ থেকে বলতে চাই, 2024 সালে নির্বাচন হলে এককভাবে 260টি আসন পেত। সেই বিএনপিকে নিয়ে আজ নানানভাবে কুৎসা করা হচ্ছে। আজকে ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে দৃঢ়ভাবে ঘোষণা করতে চাই, যত ষড়যন্ত্র হোক না কেন, আগামী দিনে 2025 সালে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে দেশের মানুষ বিএনপিকে ভোট দেওয়ার জন্য এদেশের মানুষ প্রস্তুতি নিয়েছে। জনাব তারেক রহমান বাংলাদেশে ফিরে আসবে, এই বাংলাদেশে ফিরে আসবে ইনশাআল্লাহ। তার সমস্ত মামলাগুলো আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে, এই অনেক একটু চুপ করো, এই দেশের মানুষকে সাথে করে দিয়ে আমরা সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে, এই ছেলেরা আন্দোলন করেছিল, জীবন দিয়েছে, কোনো কথা বলা হচ্ছে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে ত্যাগ, জনাব তারেক রহমানের ত্যাগ, কষ্ট, বিএনপির লাখ লক্ষ মানুষের বিরুদ্ধে যে মামলা হামলা, কোনো কথা না বলে একটা গোষ্ঠী আজকে সেই জুলাই বিপ্লব, এদেশের ছাত্র জনতা, বিএনপি সহ সকল রাজনৈতিক দল মিলে আমরা স্বৈরাচারকে উৎখাত করেছে, আমরা বলকে রাষ্ট্র ক্ষমতা বসার সুযোগ করে দিয়েছে। তার মানে এই নয় যা ইচ্ছা তাই বলবেন, অন্তত বিএনপিকে সমীহ করে কথা বলবেন। তারেক রহমানকে অনতি বিলম্বে দেশে আসার জন্য তার সমস্ত মামলা প্রত্যাহার করে দিতে হবে। আপনাদের সাথে শেষ কথা বলতে চাই, বিএনপি কারোর দয়ায় চলে না, বিএনপি দেশের জনগণের দল, জনগণের শক্তি নিয়ে বিএনপি চলে। আছেন এই ছাত্রদলের নেতা আমিরুল ইসলাম এসেছে এখানে ছাত্রদলের সভাপতি, আসার মধ্যে দিয়ে প্রমাণ হয় এই ছাত্রদল সঠিক নেতৃত্বের প্রতি আস্থাশীল ছাত্র দল। তাই এখান থেকে যে মিছিল শুরু হবে এখনই, সেই মিছিল শেষ পর্যন্ত নেতারা সামনে থাকবে।